আজকে যেই শ্যুটটা করলাম, এই ট্রেডিশনাল কাপল শ্যুট আমার জীবনে প্রথমবার। এবার সবার মনে প্রশ্ন আসতে পারে যে এই শ্যুটগুলো করতে কতটা ঝক্কি পোহাতে হয় এবং কি কি করতে হয়, মানে একটা রোমান্টিক ভিডিও shoot কি করে হয়, তাও আবার আউটডোর শ্যুট গ্রামের মধ্যে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে টোটাল ভ্লগটা স্কিপ করলে চলবে না, সম্পূর্ণ ভ্লগটা দেখবে আর খুব মজা হতে চলেছে।
তুই তাকালি এমন করে।
তুই তো সাইকেল নিয়ে যাবি, তাহলে আমি তো নিয়ে যেতে পারবো না, হাইটে যেতে লাগবো। সত্যিই সুন্দর গ্রামের পরিবেশ দেখলে মন প্রাণ একদম সুস্থ হয়ে যায়। আমার তো ইচ্ছেই করছে না কলকাতা ফিরে যেতে, কিন্তু নিজের লক্ষ্য পূরণে যেতেই হচ্ছে। আগের দিনের ভিডিওটা দেখে অনেকে কমেন্ট করেছো যে আমার ভিডিও দেখে তোমরা কলেজ লাইফের কথাটা রিলেট করতে পারছো। সত্যি সেই সব কমেন্ট পড়ে আমার খুব ভালো লেগেছে। তো চলো, আমি এখানে দুটো কেক কিনে নিয়েছি। আমি আজকে যাচ্ছি ফালাকাটাতে শ্যুট করতে। হ্যাঁ, ফালাকাটা তো সবাই জানো নর্থ বেঙ্গলের। চলো যাওয়া যাক। এবার আমি পৌঁছেও গেলাম। আর এইবার আমি পৌঁছে ভিডিও করব না তা কি হয়, আর আজকের ভিডিওটা অনেক ধামাকা হতে চলেছে। তো গাইস আমি পৌঁছে গেছি। তো যার বাড়িতে এসেছি তার বাড়িতে আমি আগেও শ্যুট করেছি, তোমরা দেখেছো শ্যুটের ভিডিওটা, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। এই বাড়িতে এসে আমি ওই শ্যুটটা প্রথমেই করেছিলাম। তো এইবার হচ্ছে দিদি হচ্ছে, এটা দিদির বাপের বাড়ি, শ্বশুর বাড়ি গেছে, দিদি আসছে। আমাকে বললো তুমি বসে থাকো আমি আসছি। তো চলো বসে বসে আর কি করবো, ভিডিও টিডিও দেখি, চলো যাওয়া যাক। আজকের ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে, তার কারণ আজকের ভিডিওটা আমি ফার্স্ট টাইম এরকম শ্যুট করছি।
হাতে করে বড় বড় করে ছেড়েও হাতে করে নিয়ে যেতে পারো।
প্যাকেট আছে,
তোমাদের লাগবে? পুজোতে তো লাগবে যে কয়েকটা কয়েকটা লাগবে নি।
বুঝতেই পারছো, তুলসী হলো জবা ফুল, নিশ্চয়ই শ্যুটের কারণে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার খোপার মধ্যে এত বড় করে খোপা করবে জবা ফুল দিয়ে, ভাবতে পেরেছো?
হয়ে যাবে। আমি কত কত তুলছো?
অনেকগুলো নিচ্ছি, কত আর লাগবে? তুমি জাস্ট খোপাতে দিবে
বড় করে দিব পুরো এই জায়গাটা লাগবে না?
পুরো মাথা, ওটা আর লাগবে না। না, হ্যাঁ, আমার কুইনের মালাটা খুলতে হবে।
লাগলে পরে নিব।
দেখো সবাই বলো যে মডেল শ্যুট করব দিদিভাই, কোনো কাজ থাকলে আমাকে দিও, কিন্তু সবাই না এই কাজটাকে প্রফেশনালি নেয় না। তো আমি সবার আগে এটাই বলবো যে কাজটাকে প্রফেশনালি নাও আর কাজটাকে গুড ইন্টেনশনে করো, দেখবে সব কিছু ভালো লাগবে। তো দেখো এখানে আমি লেন্স পরে নিচ্ছি। আর অনেকে ভাবো যে লেন্স পরাটা খুব কঠিন, একদমই না। হ্যাঁ, প্রথম প্রথম এক দুবার তোমার চোখে জল পড়বে, কষ্ট হবে। দেখো এবার আমার জল পড়ছেই না। তোমাদেরকে আমি ফার্স্ট লেন্স ভিডিও শ্যুট করেছিলাম, মানে ভিডিও শ্যুট করেছিলাম যেখানে বলেছিলাম ফার্স্ট লেন্স পড়তে আমার কীরকম অভিজ্ঞতা হয়েছিল, তখন বলেছিলাম পরবর্তীতে জল পড়াটা কমে যাবে।
গাল কাটা হচ্ছে।
কোনোদিন শুনেছো কোনো মেয়ের প্রতি কোনো মেয়ে ক্রাশ খায়? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ক্রাশ খেয়েছি। এই যে কলকা আর্টিস্ট দিদিটা আছে না, এত সুন্দর কলকা করেছে, যার প্রতি আমি ক্রাশ খেয়ে গেছি। তার একটা এক্সাম্পল আমার হাতে, আমার বলতে পারো আমার বিভিন্ন বডিতেও করেছে পেইন্ট ওয়ার্কটা কলকার উপর, দারুণ লেগেছে। তো আমার কলকা করতে করতে এদিকে হিরো চলে আসলো, মানে যে আমাদের মেল মডেল হবে সে, আর সেও খুব সুন্দর কোঅপারেট করেছে আমাকে। এইবার দেখো কলকাত ক্ষেত্রে, আর এই বাড়িতে না একটা দুষ্টু ছোট্ট পাপা রয়েছে, মানে কি বলবো, মানে ছোট্ট একটা ভাই টাইপ, ভাই না ভাই নাই হবে I think, তার জন্য পাপা বলেছি আমি। ওয়েট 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 ওয়েট, চলো চলো লাঞ্চটা করে নিই।
আরেকটু দিগান্ত লাগবে।
তো গাইস আমার এখানে এত জোরে কথা বলছি, হ্যাঁ হ্যাঁ এটাই আমি। এখানে শাখা পলা পড়াতে গিয়ে একটা আলাদা রকম কেস ঘটে গেছে। খুব সুন্দরভাবে করে দিয়েছিল আলপনা দিদি, কিন্তু আলপনাটা উঠে গেছে। তো এখানেও শোল্ডারও করে দিয়েছে। এবার ভাত এনেছে, দীপালি দি দিয়ে গেল। আর এবার চলো ভাত টাত খাবো, লাঞ্চ টাঞ্চ করবো। আজকে আমার হিরো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, পরে দেখা হচ্ছে। শুরুতে বলেছিলাম অত জবা ফুল লাগবে না, কে জানে জবা ফুল লাগবে না। এবার তো দেখছি বাপরে গাছের একদম পাহাড় বসে যাচ্ছে আমার খোপাতে।
গাছের মধ্যে পুরা দিয়া পার না, জানা গাছ পুরো দিয়ে পারবে না।
গাছের মধ্যে আমি কি তার মাইরি।
তুই যা তো।
দাঁড়াও দাঁড়াও, এইবার তো আসছে একদম টুইস্ট। হ্যাঁ বন্ধুরা, আসলাম আউটডোর শুটে, তাও আবার এত রোমান্টিক ভিডিও, ভাবা যায়? হ্যাঁ বন্ধুরা, আমি আজকে ফার্স্ট টাইম এই শ্যুটটা করতে চলেছি। হ্যাঁ মনে তো একটু ভয় আছে, কিন্তু ভয়কে জয় করে মনকে বললাম যে হ্যাঁ আমি পারবো, চলে গেলাম। এইবার হ্যাঁ আমি অনেক শ্যুট করেছি, তোমরা তো বলতেই পারো যে কাপল শ্যুট তুমি অনেক করেছো, তাহলে এক্ষেত্রে কেন ভয় পাচ্ছ? তার একটাই কারণ, ট্রেডিশনাল কাপলের মধ্যে ব্যাপারই আলাদা আছে। হ হ তোমরা দেখতেছো, তুমগোর লগে লগে কিন্তু পাড়ার একদম লোকজন জড় হয়ে গেছে, দেখবা তার রূপ। হ্যাঁ অখনই দেখাইতেছি তোমারে, তোমাদের দেখা চক্ষু চড়ক গাছ হয়ে যাইব। বাপ রে, ভাবো কত সাহস লইয়া আমি নামছি মাঠে, আমি বললে ভুল হইব, আমার মুয়াও কিন্তু নামছে একদম মাঠে, একদম পুরো কোমর গুজ্জা, টের পাইতেছো? রে মামুনিগণ, তোর মুখে এত হাসি কে, একদম কলগেট বেড়াছে রে, অ্যাডভার্টাইজটা তোর লই এই করতে লাগবো মনে হইতেছে। আর আমি তো একদম দেওয়ার শিখাইতেছি নিজে, বাপরে বাপ, নিজেরে মনে করে কি না যেইটুকু জানি মনে হয় যে না এইটুকুই মানুষের হিকায়া লই, তার কারণ সুরটা আমার কাছে প্রপার হইতে লাগবো, সুরটা প্রপার না হইলে আমার একদম ভালো লাগবো না। আরে বাপরে, আরে পাড়ার মানুষ তো একদম মেলা বয়া বসছে। প্রথমে তো অল্প কম ছিল, এখন তো একজনের থেকে দুইজন, দুইজনের থেকে চারজন, চারজনের থেকে আরো 10-15 জন আয়া পড়ছে। বাপরে, আমার মনে হইতেছে এখানে মনে হয় সিনেমা চলতেছে। হ, সিনেমা চলতেছে। সিনেমা তো এতদিন তোমরা টিভিতে দেখো, এখন তো একদম সামনাসামনি দেখতে পারতেছো, তাই মনে হয় পড়ছে। আর আমি একদম রং দিয়া ভূত করে লইছি, দেখো, আর আমারে দেখো, বাপ রে বাপ। হ এরকম অনেক ধামাকাদার ভিডিও আইতে চলতেছে। এইখানে আইছি, ঘরে বেফালতু বয়া থাকুম, কাজ ভাই এর লিগে করতাছি। আর যখন কলকাতা যাবো আরো ধামাকা ধামাকার ভিডিও আইতে চলতেছে, তোমরা তুমগো ডোনারে দুসরা রূপে দেখতে পারবা, এইটুকু কইয়া দিতেছি। কিন্তু তোমরা আশীর্বাদটা সবসময় আমার মাথার উপরে রাখা দিও, আর ভালোবাসার হাতটা আমার হাতের মধ্যে রাখা দিও, তাহলেই আমি সব কিছু জয় করবার পারুম। আর আমি একটা করে ফটো ক্লিক করতেছি আর হাসতেছি দাঁত কেলা। এইবার মনে হয় কলগেট বেড়াছে অ্যাড্রেসটা আমার দিয়েই করাইবো। আর ক্যামেরাম্যান রে আমি খালি জ্বালাইতেছি, তার কারণ আমি কইতেছি দেখাও না, একটু দেখাও না দাদা, একটু দেখাও ভিডিওগুলো কেমন হইতাছে, ফটোগুলো কেমন হইতাছে। যখন ফটো আর ভিডিও তুমগোর সামনে আইবো, তুমগোর চক্ষু চড়ক গাছ হয়ে যাবে, এইটুকু কইতে পারতাছি। একলা রোমান্টিক ভিডিও কেমনে shoot হয় সামনাসামনি, ভালো লাগলো।
2,000 years later.
আবার
সরি।
না না, ওটা চেঞ্জ করবো।
জ্বলে যাচ্ছে না বলো? হ্যাঁ করো করো, অন করো, দাও তুমি।
এটা তো নাইট, এই জায়গাগুলো বাস কমপ্লিট।
তো বন্ধুরা shoot কমপ্লিট হয়ে গেছে, প্যাক আপ হয়ে গেছে। হ্যালো সবাই, আমরা দারুণ মজা করেছি আর শুটটা খুব মজা হয়েছে আর খুব ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এত মানুষ এসে পড়েছিল, আর ক্রেডিট এই যে এই দুইজনের, মানে জাস্ট অসাম লেভেলের। আমার তো হেভি লেগেছে মানে। আর যে পেছনে দাঁড়িয়ে আছে ও আমাকে খুব ভালো কোঅপারেট করেছে।
না মই মই
মোয়ে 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 মোয়ে। তো চলো আবারও বলছি, যারা সাজতে চাও দীপালিদির কাছ থেকে সাজতে পারো, ঠিক আছে? কন্ট্যাক্ট নাম্বারটা দীপালিদি বলে দিচ্ছে, বলো।
7432819369, অবশ্যই যোগাযোগ করো।
আর ফটোটা সব আসছে পরে, ঠিক আছে? আমি এগুলো ছাপা করে বাড়ি যাই আগে, সন্ধ্যা হয়ে গেছে।
2,000 years later.
সো গাইস, আমি বাড়িতে চলে আসলাম।
পরিচিত।
আমার মুখে চুখের অবস্থা শেষ, মাথা চাতার অবস্থা শেষ। এগুলো আবির ছিল আর কিচ্ছু না, তোমরা যদি ভুল ভেবে থাকো যেগুলো সিঁদুর, সিঁদুর না, আবির ছিল। আজকে শ্যুটটা মানে দারুণ ছিল, ফটোগুলো দারুণ এসছে। আর অনেকটা আজকে শ্যুটটা ইন্সপায়ার্ড হয়ে করেছে টলিউডের থেকে, ঠিক আছে? টলিউডে দেখবে বড় বড় সেলিব্রিটিরা এরকম করে শ্যুট করে, ইন্সপায়ার্ড হয়ে করা হয়েছে। তো চলো, এবার আমি মা পিঠা বানিয়েছে, পিঠা খাবো, আমার জন্য পিঠা বানিয়েছে, চলো খাওয়া যাক। আহা দেখি, ও ও আহা, এই পিঠাটারই তো আমি আশা করেছিলাম, আমি দুটো খাবো, দুটো। Heavy heavy. Thank you, thank you মা।